আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমি একটু অসুস্থ, মানে গলা ব্যথা, কাশি, প্রচুর কাশছি। কয়েকদিন অনেক বেশি গরম পড়ার কারণে ফ্রিজের পানি খেয়েছিলাম। আর যখন বাজার করে আসি তখন তো মানে ঠান্ডা পানি অনেক বেশি খাইতে ইচ্ছা করে, ওই খেয়ে এখন আমার গলার এই অবস্থা। আর এমন অবস্থা যে বাজার না করলে তো খাওয়ার উপায় নাই, এর জন্য বাধ্য হয়ে মারি মরি বাসি বাজার করে খাইতে হবে। তারপর যদি স্বামীর কাছে একটু ভালো হইতাম। যাই হোক, আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর বেশি গরম পড়ার কারণে বাজারে যাব যাব করে যাওয়া হচ্ছে না। ও ইচ্ছা নাই, শরীরটা ভালো লাগে না গরমে, বোরকা পরা, হাত মোজা, পা মোজা, এটা সেটা পরা কষ্ট হয়ে যায়। তারপরে যাই হোক গিয়েছিলাম, গিয়ে বাচ্চাদের তো বায়না মেটাইতেই হবে। আর রান্না করতে করতে আপনাদের কিছু কথা বলি। আপুরা ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটি দেখেন, আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, আপনারা কেন জানি না ভিউজ নাই ভিডিওতে, পুরোপুরিভাবে দেখেন না, হয়তো টেনে টেনে অনেক আপুরা দেখে, তারপর লাইক তো দেন না। এই যে এত কিছু মানে কাজ কাম এত কিছু করি একা হাতে, তারপরে একটা ভিডিও বানাই, অবশ্য কষ্ট তো হয়, অনেক বেশি কষ্ট হয়। কালকে ভিডিও দেইনি কারণ মন মানসিকতা ব্যস্ততার কারণে আসলে হয়ে ওঠে না সবার ভিডিও দেখা, এত মানুষকে সময় দিই, তারপরেও কেন জানি না আমার ভিডিওতে ভিউ নাই। এই জন্য মনটা একটু খারাপ। আবার পরিবারে একটু এক হাতেই তো এই রান্না বান্না কাজ কাম করতে করতে এত ক্লান্ত হয়ে যায়, মন চায় কেউ যদি একটু বলুক যে আজকে রান্না লাগবে না, চলো বাইরে যেয়ে একটু ঘুরে আসি, খেয়ে আসি। খুব ইচ্ছা হয়, এমনি ঘোরার পাগল আমি একটু বেশি, কিন্তু আমার নসিবে তো নাই এমন একটা মানুষ যে মানসিক শান্তি দেবে, একটু গল্প করবে, একটু ঘুরতে নিয়ে যাবে। মানুষ কিন্তু এতটুকুই চায়। টাকা পয়সা সব থাকলেও কিন্তু মানুষের মানসিক শান্তিটা পায় না। অনেক মানুষ আছে যে অনেক গরিব, কিন্তু তার মানসিক শান্তি আছে। মানসিক শান্তি যার কাছে আছে সেই মনে হয় সবচেয়ে একটা সুখী মানুষ।
এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে গরুর মাংস। আর আমি এভাবে কষে রান্না করি, অনেক আপুদের দেখেছি হাত কষা করে রান্না করতে, কিন্তু কেন জানি না ওটা আমার পছন্দ না। আমি এভাবে মশলা ভেজে এভাবে রান্না করে আলু দিয়েছি কষে, কারণ আমার বাচ্চারা বা আমি আলু পছন্দ করি। টক ডাল রান্না করছি। আর এখনও যারা ভিডিওটি দেখছেন লাইক দেননি, অবশ্যই লাইক দিবেন। আর গোশ গোশের থেকে আমার একটু সবজিটা বেশি পছন্দ। আমার ছেলে মেয়ে তো একটু সবজি খায় না, আমার একার জন্য তো রান্না করতে ইচ্ছা করে না। আর বছরের শুরুতে আর কি এখনও তো কাঁঠাল আমি নিজে কিনিনি, কিন্তু আমার আব্বু খাওয়াইছে আমার বাচ্চাদের। আমার কিছু কাঁঠালে আটি ছিল, তাই ভাবছি যে করলা দিয়ে একটু ঝোল করি। কাটলে আটি দিয়ে করলা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, মাছ না দিলে চচ্চড়ি করলেও ভালোই লাগে। আর যারা নতুন বন্ধু হয়েছেন প্লিজ আপনারা ভিডিওর নিচে এসে না বলে কমিউনিটিতে অবশ্যই একটু হাই হ্যালো করবেন, তাহলে আমি আপনাদের কাছে চলে যেতে সুবিধা হবে। একটা আপু বারবার বলে যান না কেন আপু, আমি সে আপুর নাম আমার মনে নেই এখন এই মুহূর্তে। ওই আপুটা বারবার বলে আপু যান না কেন, আপনার পরিবারে আমি এসেছি, আপনি যান না কেন। দেখেন এইভাবে যে আপনারা কমেন্ট করেন, স্পাম কমেন্ট, এইভাবে কমেন্ট করলে আপনারও চ্যানেলের সমস্যা হয়, আমারও সমস্যা হয়। আর আমি কিন্তু চলে গিয়েছিলাম, চব্বিশ ঘন্টা পরে চলে গিয়েছিলাম। আর কমিউনিটিতে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের কাছে চলে যাব। আর ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু সব আপুদের ভিডিওতে বড় বড় কমেন্ট করতে পারি না, ছোট কমেন্ট করি, ইনশাল্লাহ লিখে আপনি বুঝে নেবেন। অনেক সময় লাভ রেট দিই। দেখেন আপুরা, আমার নিজেরই অনেক বেশি ব্যস্ততায় আমার সময় কাটে, তারপরে সব আপুদের ভিডিও দিকে দিকে বড় কমেন্ট করতে অবশ্যই পারি না, আমি কিন্তু ভিডিও অন করে রাখি। ইনশাল্লাহ বলে বুঝে নেবেন যে আমি আপনাদের মিথ্যা বলছি না, আমি কিন্তু আপনাদের ভিডিও অন করে রাখি, তারপরে একটা কমেন্ট করে। আবার এমনও হয়েছে যে অনেক আপুদের ভিডিও চলছে, চলতে চলতে আমি ঘুম, যারা আমার বন্ধু না তার সেই সব আপুদেরও আর কি ভিডিও চল মানে অন হইতেই আছে সাঁইত্রিশ মিনিট তিরিশ মিনিট, ঘুম ভেঙে দেখি ভিডিও অন হচ্ছে, দেখি ফোনে চার্জও নেই, তখন অফ করে আবার চার্জ দিলাম। তাহলে বলেন এত কষ্ট করি, তারপরে যদি ভিউজ না হয় সফলতা আসবে কি না জানি না, আল্লাহর ইচ্ছা। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আসবে।
ইউটিউবে এসেছি একটু টাইম পাস করার জন্য, সত্যি একাকিত্ব লাগতো, ভালো লাগতো না। একাকিত্ব দূর করার জন্য আবার একটা আশায় তো মানুষ আসে, সেই আশায় মনে করেন এসেছিলাম, কিন্তু জানি না কি হবে, সফলতার মুখ দেখতে পারবো কি না আল্লাহই ভালো জানে। কিন্তু চেষ্টা করি, দোয়া করবেন যেন আল্লাহ আমি যেন ধৈর্য হারা না হয়, আল্লাহর জন্য আমাকে অনেক বেশি ধৈর্য দেয় সব দিক থেকে। আজকে এত খারাপ লাগছে, মন চাচ্ছে না যে রান্না বান্না করি, বাচ্চাদের আর কি খেতে দিই। মনে হচ্ছে মানে সবসময় মানুষের তো মন মানসিকতা একরকম থাকে না। এই যে বিকালে একটু নাস্তা বানিয়ে দিচ্ছি, ওদের এমন হয়ে গেছে বাইরের জিনিস না খেয়ে খেয়ে নিজে বানিয়ে দিয়ে দিয়ে এখন আর ইচ্ছাও করে না, কিন্তু সে ওরা আর কি কান্নাকাটি করে, আম্মু দাও, এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও। এখন কী করবো, কেক বানাবো বানাবো ভাবছি, তাও ইচ্ছা করছে না, এত অলস হয়ে যাচ্ছি। আর কত আপুদের দেখি কি এনার্জি কোথাতে পায় জানি না, এত সুন্দর করে কাজ কাম সব কিছু করে, আমি একটু এনার্জি পাই না। আর আপনাদের ভিডিও দেখে অনেক উৎসাহ বাড়ে। আর এতক্ষণ ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক মন থেকে দোয়া ও ভালোবাসা রইল, সবসময় পাশে থাকবেন। আর যারা নতুন যারা ভিডিও দেখছেন তারাও যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।